দারুণ স্বাদ। আলু দিয়ে এক কিলো ওজনের রুই মাছ মাছের ঝাল রান্না করব। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আদা, জিরে, কাঁচা লঙ্কা
মা এখানে অলরেডি এইখানটা জিরা নিয়ে নিয়েছে, তার সাথে এখানে নিয়ে নিচ্ছে কাঁচা লঙ্কা।
একসঙ্গে নিয়ে
ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল।
বাটবো।
এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
চলুন তাহলে ভিডিওটা আস্তে আস্তে শুরু করি।
এই যে আলু কেটে রেখেছি,
আর এদিকে আমাদের আলুটা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম। এখন নিয়ে নিচ্ছে আদা, রসুন আর জিরে, তাই তো?
রসুন, আদা, পেঁয়াজ পরে নেব, একটু আগে এইটে বেটে নেব।
হুম,
আগে আদা, জিরে, কাঁচা লঙ্কাটা বেটে নেব। এবার
এখানে আমরা মিক্সচার মেশিন ইউজ করছি না, আমরা এখানটা শিলনোড়া ইউজ করছি, কারণ এটা পুরনো পদ্ধতি এবং এতে মশলা বাটলে খুবই একটা অন্যরকম স্বাদ এখানটা হয়। মা এখানটা অলরেডি বাটাও শুরু করে দিয়েছে, আর খুব সুন্দর একটা গন্ধ এখনই আমি পাচ্ছি, দারুণ লাগছে।
আলু দিয়ে রুই মাছের ঝাল হবে।
এখানটা মা খুব সুন্দর করে আগে বেটে নিচ্ছে শিল নোড়ায়। হুম,
পোকাও বাটা হয়ে যাচ্ছিল।
এখন লঙ্কাটা দিয়ে দিচ্ছে,
এখানটা মা এখন দিয়ে নিচ্ছে আবার একটু কিছু কাঁচা লঙ্কা এবং একটু জলও নিয়ে নিল, দারুণ।
নিয়ে দেবো পেঁয়াজ
এখন হয়তো নিয়ে নেবে এখন ধনে পাতা, ও তার সাথে এখন একটু নিয়ে নিচ্ছে
দিয়ে দিল পেঁয়াজ,
কুচানো,
কাটা পেঁয়াজ, দারুণ।
কুচানো পেঁয়াজ। আহ, কি সুন্দর গন্ধ।
দিয়ে দেবো একটু রসুন, আদা ছেঁচা, আদা বাটা।
হুম
এখানটা আমরা দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ এবং রসুন এবং আদা, জিরা তো আছেই। দারুণ। চলুন তাহলে আস্তে আস্তে এটাকে বেটে নেব।
এবারে হয়ে যাবে সেইটে তুলতে।
হুম আমরা এখানটা খুব সুন্দর করে সমস্ত কিছু আগে বেটে নিচ্ছি। চলুন তাহলে আস্তে আস্তে বেটে নিই এটা। বলো।
এখন মা এখানটা কিছু ধনে পাতা এখানে কেটে
ধনে পাতা কেটে নিচ্ছি।
এখন ধনে পাতা কেটে নিচ্ছে,
রাখছে, কারণ আমরা সময় মতো এই ধনে পাতাগুলো দিয়ে দেবো।
ওই আলু দিয়ে রুই মাছের ঝাল হবে।
দারুণ, কাটার সাথে সাথে ধনে পাতার একটা গন্ধই অন্যরকম, খুব সুন্দর
সেই জন্য এখানে মা এখানে ধনে পাতাগুলো
ধনে
বার হচ্ছে এখানে,
কেটে নিচ্ছে।
পাতাগুলো কেটে নিচ্ছি।
দারুণ।
আমাদের এখানে কাটা হয়ে গেল ধনে পাতা। চলুন তাহলে
দিয়ে দিলাম সাদা তেল।
এখানে মা অলরেডি কড়াইতে এখানে তেল দেওয়া শুরু করে দিয়েছে, আর আমাদের রান্নাটাও স্টার্ট হয়ে গেছে।
কড়াইটা আমার গরম হয়ে
দিয়ে দিল সাদা তেল। আমরা সর্ষের তেল ব্যবহার করছি না, আমরা এখানটা সাদা তেল ব্যবহার করছি। আর আমাদের এখানে সমস্ত মশলা এখানটা রেডি। একটা হচ্ছে ঝোল মশলা আর একটা হচ্ছে এমনি মিক্সিং করা মশলা।
শিলনোড়া বাটা মিক্সিং কেন, শিলনোড়া বাটা হচ্ছে স্বাদ বেশি লাগে।
আর এইখানটা মা আলু কেটে রেখেছে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর এখানটা হচ্ছে কাঁচা লঙ্কা আর এবং পেঁয়াজ কুচি কুচি করে কাটা আছে।
রুই মাছ দিয়ে আলু দিয়ে
মা এখানটা এখন জিরে দিয়ে দিচ্ছে, কারণ আমাদের তেলটা খুব গরম হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছে
আগে জিরে দিয়ে দিলাম,
জিরে দিয়ে দিল।
এবার দিয়ে দেব তেজপাতা, জিরে তেজপাতা,
এখানটা এখন মা দিয়ে দিচ্ছে তেজপাতা।
জিরে তেজপাতা দিলাম। এবার নাড়িয়ে চাড়িয়ে নিই।
আর এই পেঁয়াজগুলো যাবে, তাই তো?
হুম, এবারে কুচানো লঙ্কা আর কুচানো পেঁয়াজ এইগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো দিয়ে দিল আর লঙ্কাগুলো যেগুলো কাটা ছিল
আমি এখানে দুটো আলু নিয়েছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ।
এবার দিয়ে দেবে পরিমাণ মতো। আগে লবণ দিয়ে দিচ্ছে, তারপর যাবে পরিমাণ মতো
হলুদ।
হলুদ।
পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম হলুদ লবণ। এইবার দিয়ে দেবো আলুগুলো, ছেড়ে দেবো।
এখানে আলুগুলো দিয়ে দিল।
তাহলে আফ্রিকার মানুষরা মশার চপ খাচ্ছে।
হুম, তাই তো দেখলাম।
ওরে বাবা, আলুগুলো একটু কষিয়ে নিই। এবার আমি অল্প জল দিয়ে, মশলাগুলো জল, আলুগুলো একটু সিদ্ধ করে নেব,
হুম
তারপরে মশলা দিয়ে কষাবো। এই মশলাও দিয়ে দেব।
হুম, আলুটা আরেকটু সিদ্ধ হতো নাকি?
না, ওই হ্যাঁ,
দিয়ে দেখুন, দেখতে দিয়ে দিয়েছে মা এখানটা মশলা। আর এখন একটু মশলা
জল পরে দেব, পরিমাণে জল পরে দেব। এখন আমি ঢাকা দিয়ে রাখবো একটু।
এখন দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবে।
হুম,
খুব সুন্দর গন্ধ এখনই বেরোচ্ছে কিন্তু। চলুন তাহলে দু মিনিট পরে ফিরে আসবো।
ঢাকনাটা তুলে নিয়ে আমার আলুটা কতটা সিদ্ধ হলো।
হুম, বাহ দারুণ, দেখতে পাচ্ছেন মশলাটা একদম মানে জমে এসেছে, আলুটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে, তাই তো নাকি?
হুম হুম,
মা এখন সমস্ত এখন কি দিচ্ছ এটা?
একটু হিং দেবো মাছের ঝোলে।
এখন একটু হিং দিয়ে নিচ্ছে এখানটা। শক্ত হয়ে গেছে,
হুম,
জাস্ট অসাধারণ।
দেবো একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো,
না, আর আমাদের এখানটা মাছটা কিন্তু রেডি, দেখতে পাচ্ছেন। আমরা এখানটা রুই মাছ নিয়েছি,
দিয়ে দেবো আর একটু জিরের গুঁড়ো।
দিয়ে দিল এখানে আরেকটু জিরের গুঁড়ো।
এইবার আর নাড়িয়ে চাড়িয়ে নেব।
আলুটা গলে গেছে না?
হুম হুম
গলে গেছে কিন্তু আমাদের এখানে আলুটা একদম পুরো মাংসের মতো। কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার তো অবশ্যই করবেন। আর বলো,
দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো,
দিয়ে দিলে এখন একটু গোলমরিচের গুঁড়ো, এটা না দিলে তো হবেই না। এখন জাস্ট একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে।
আর নাড়াবো না।
এবার জল দিয়ে দেবো,
হুম
এখানটা জল দিয়ে দিল। এরপর তো আর কিছু নেই,
হুম
এগারোটা বিয়াল্লিশ। আর আমাদের এখানটা মাছটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মা এখানটা ভেজে রেখেছে, এটাই আমরা দিয়ে দেবো। আর লাস্টে আমরা একটু ধনে পাতা দেবো, তাই তো?
হুম
এখন কি একটু ঢাকা?
হুম এবার মাছগুলো দিয়ে দেবো।
হুম, এবার মাছগুলো দিয়ে দেবে, মাছগুলো এখানটা দিয়ে দিল।
জাল উঠলেই আমার তরকারি হয়ে যাবে।
হুম, দারুণ। হুম, ঠিক।
আমাদের ঝোলটা কিন্তু টানবে নাকি অনেকটা ঝোল
না না, নামাবো।
নামাবা। বন্ধুরা, আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে তরকারিটা,
আলুও গলে গেছে।
আলুটাও গলে গেছে খুব সুন্দর। অবশ্যই মার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আর আরও নিত্য নতুন ভিডিও তো অবশ্যই আসবে, তার জন্য আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো?
হুম।
এখন জাস্ট আমরা এই গামলায় নামিয়ে দেবো। এখন ফাইনালি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছে। দারুণ, অসাধারণ লাগছে দেখতে। এখন জাস্ট এই গামলায় নামিয়ে দেবে।
আমাদের এখানে তরকারিটা কিন্তু প্রায় হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আলুটা এখানটা গলে গেছে আর মাছটা খুব সুন্দর এইভাবে গলে গেছে, দারুণ, অসাধারণ। এবং আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন।
দারুণ লাগছে দেখতে।
আজকের রেসিপিটা সত্যি দারুণ ছিল, অসাধারণ।
আর আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, যার জন্য এই অবস্থা। যাই হোক, আজকে আমরা এইটাই রান্না করলাম। মা এখন জাস্ট নামিয়ে নেবে এই গামলায়, দেখতে পাচ্ছি।
দেখতে পারছেন আমার রান্নাটা হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য নামিয়ে নেব। আমার এই রান্নার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হুম, অসাধারণ, দারুণ লাগছে দেখতে কিন্তু। যাক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের তরকারিটা একদম পরিবেশনের জন্য রেডি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।